আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে দেখাবো খান সাহেব বিদেশ থেকে কি কি নিয়ে আসলো আর এসে আমাকে কোথায় নিয়ে গেল। তো প্রথমে যে এসে মাগরিবের নামাজ পড়লো বাসায়, তারপরে খেয়ে নিল হালকা কিছু। আর এখন দুই ছেলের খুব বায়না যে বাবা কি এনেছে এখনই কাটতে হবে। তো খুব তাড়াহুড়ো করেই কাটতেছে দুই ছেলে, আর হচ্ছে ওর আব্বু মিলেই কাটতেছে। তো এগুলা মনে হয় হচ্ছে লাইট, ডিম লাইট হবে মেবি, ঘরের ডেকোরেশনের জন্য আনা হয়েছে লাইটগুলো। তো খান সাহেব ওখানে যে কোনো জিনিস কিনে, 1 টাকার জিনিস কিনলেও কিন্তু সে কল দিয়ে আমাকে দেখাবে যে জিনিসটা কেমন, পছন্দ হয় কি না। তো বিশেষ করে বিয়ের পর থেকে এরকম আমি বলি যে তুমি তো কিনতে পারো বা তোমার চয়েস সুন্দর আছে, তারপরেও বলে যে না এখন তো বউ আছে, বউকে দেখিয়েই কিনি। তারপরে এই যে এটাও মনে হয় একটা ড্রয়িং রুমের জন্য একটা ঝাড়বাতি নিয়ে আসছে। তো এটা তো আমি দেখেছি, এখন আপনাদের দেখাবো আর কি। তো খুলতেছে, তো এগুলো খুলেই কিন্তু সে আবার আমাকে দ্রুত এক জায়গায় নিয়ে যাবে। তারপরে এই যে ছেলেদের বায়নার জন্য খুব দ্রুত খুলতেছে আর কি, তারপরে আবার নিয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা ওই যে বললাম ঝাড়বাতি ড্রয়িং রুমের জন্য আনা হয়েছে। তো লাইটটা আসলেই খুব সুন্দর, খান সাহেবের পছন্দ তো আর আমার পছন্দ না হয়ে তো যাবে না। এখন এই যে কি এক প্যাকেজিং করেছে যেন ভেঙে না যায়, তারপরে আস্তে আস্তে করে খুলতেছে। আর পলিগুলা যখন খুলবে, সেট করবে, তখন আমি পুরোপুরি দেখাবো। আর এখন এই যে সামান্য একটু দেখাচ্ছি আর কি। তো ছেলে ওর বাবা মিলিয়েই খুলতেছে। আর এই যে এখন পলিটা খুলে নিলাম, আমিও আপনাদের দেখিয়ে দিলাম। এই যে এটা কয়েক রকমের কালার হয়, আসলেই খুব সুন্দর। তারপরে এই যে আরও লাইট আর কি, এগুলাতেও কাজ সেটিং করা হবে। এই লাইটগুলো অনেক সুন্দর যখন কাজগুলো সেটিং করা হবে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এইটা হচ্ছে বিশেষ কাজের জন্য এনেছে, চালের ড্রাম রাখার জন্য, যেন চাক্কাওয়ালা ঝাড়ু টাড়ু দিতে পারি। আর ওই বড় ছেলে নাকি গাড়ি চালাবে, তার জন্য একটা গাড়ি। আর এটা হচ্ছে হাই স্পিডের একটা ব্লেন্ডার, আমি রেখে আসছিলাম, তো আজকে নিয়ে আসছে আর কি। আর যেহেতু সে খুব অল্প সময়ের জন্য খুব তাড়াহুড়া করে একটা বিশেষ কাজের জন্য আসছে, সে কিন্তু বিশেষ করে কোনো কিছু কেনাকাটা করেনি, আগে যা কেনাকাটা করা ছিল সেগুলোই নিয়ে আসছে, আর কিছু কিছু কিনেছে আর কি, যেটা একদম বিশেষ দরকারি। তারপরে এই যে এখানে লাগেজ খোলা হইলো, এগুলাও আগে রেখে আসছিলাম, সেগুলো নিয়ে আসছে। আর এই যে এসেই কিন্তু আমাকে সাথে সাথে হসপিটালে নিয়ে গেল। আর ডাক্তার সাহেব দেখেন আয়াকে দিয়ে আমাদের জন্য কি আয়োজন করলো, ভাইয়া তো খুব ভালো মনের মানুষ। তো দেখতে পাচ্ছেন এখানে মালটা, আম, তারপরে হচ্ছে লটকন, আর পাশেই কিন্তু আয়া আবার কফি বানাচ্ছে। আর এখন এশার আজান হয়ে গেছে, ডাক্তার সাহেব আর খান সাহেব চলে গেছে নামাজে, তো আমি বসে আছি। আর ওই যে আমার পায়ের এক্সরেটা এখানে করা আছে, আজকে যেহেতু প্লাস্টার কেটে আবার প্লাস্টার করা হবে। তারপরে এই যে ডাক্তার সাহেবের কার্ড, ডক্টর তোফায়েল হোসাইন।
তো সবাই দোয়া করবেন যেন পাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এই যে আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।